autocad সফটওয়্যারে যেভাবে কার্সর সাইজটা ছোট বড় করবেন, অনেকেরই এটা প্রশ্ন থাকে। এই যে আমার যে কার্সর সাইজটা দেখতে পাচ্ছেন, এখানে এটা অনেকে ছোট হচ্ছে, অনেকে বড় হচ্ছে। সর্বপ্রথম ওপি লেখে এন্টার। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। কি দিবেন? ওপি লেখে এন্টার, অপশনের ওপি, আশা করি দিতে পারবেন। এখান থেকে সর্বপ্রথম ফাইলসে থাকবে, এখান থেকে ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে ক্লিক করতে পারবেন। এখানে দেখবেন যে কার্সর সাইজ, আমি যদি কার্সর সাইজটা এখানে 60% করে দিই, 60%, দেখেন কার্সর সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমার তো এত বড় প্রয়োজন নাই। আমরা আবার ওপি লিখে এন্টার, এখান থেকে ডিসপ্লেতে যাব, এখান থেকে কার্সর সাইজ, এখান থেকে আমরা কি করে দিব? 10 করে দিব। কত? 10। এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন করতে পারে যে এটা তো 21 ভার্সনে করে দিলেন, আপনি কি অন্যান্য ভার্সনে কি সেম ক্যাটাগরি কাজ করবে কি করবে না, এটা নিয়ে অনেকে প্রশ্ন করতে পারে। তার জন্য আমরা 7টা ওপেন করব, 7-এও দেখা দিচ্ছে। আমরা তো কিবোর্ড শর্টকাটে কাজ শিখাই, কিবোর্ড শর্টকাটে দেখেন এখান থেকে 7 সফটওয়্যারটা ওপেন করলাম, জাস্ট আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। এখন এখান থেকে কি দেব? ওপি লেখে এন্টার। কি লেখে এন্টার? 21 ভার্সনে যে অপশন শো করছে, দেখবেন যে 7-এ কিন্তু সেই অপশনটাই শো করছে। আমরা ডিসপ্লেতে যাব, এখান থেকে কার্সর সাইজ দেখছেন, এখন কার্সর সাইজটা যদি এখানে 80% করে দেয়, 80 করে দিলাম, দেখেন কার্সর সাইজটা অনেক বড় হয়ে গেছে। এত বড় তো আমাদের প্রয়োজন নাই। আমরা ওপি লেখে এন্টার, এখান থেকে কার্সর সাইজ কত করে দিব? 15 অথবা 10 করে দিব, দুইটার ভিতরে একটা রাখবেন। আশা করি আপনার প্রশ্নের সমাধান পেয়ে গেছেন।